নমস্কার everyone, welcome and welcome back to my channel Success Lover. Hope your preparation is in full swing. SLST exam is knocking at our door. এরকম অবস্থায় আপনি যদি একজন গৃহিণী হন বা আপনি যদি একজন ওয়ার্কিং পার্সন হন, সংসার, সন্তান, কাজকর্ম সব কিছু সামলে পড়াশোনার জন্য সময় কিভাবে বের করবেন, এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। আচ্ছা শোনো, তুমি একজন গৃহিণী, কিন্তু তার মানে এই নয় তুমি শুধুই রান্নাঘরের গল্প। তুমি এক হাতে খুন্তি ধরো আর এক হাতে ধরো কলম। এই দুই হাতই একদিন তোমার স্বপ্নের দরজা খুলে দেবে। তোমার হাতে সময় খুবই কম আছে, ঠিক কথা, কিন্তু সময়ের প্রতিটা মুহূর্তকে তুমি সোনার মতো গলিয়ে কাজে লাগাও। তুমি জানো, এটাই তোমার super power. Others have time and you have fire within you. দেখো, সংসারের যাবতীয় দায়িত্ব সব কিছু তোমার কাঁধে, কিন্তু তোমার স্বপ্ন পূরণের দায়িত্বটাও তোমাকেই নিতে হবে। তাই তোমাকে ভোরে ওঠা অভ্যাস করতে হবে, কেননা যদি তুমি ভোরে উঠতে পারো তাহলে তুমি নিজের জন্য অনেকটা সময় পাবে। সংসারের সমস্ত কাজকর্ম শুরু করার আগে যদি তুমি 2 ঘন্টা পড়ে ফেলতে পারো তাহলে কিন্তু তুমি 2 ঘন্টা এগিয়ে গেলে। এটা আমার প্রথম টিপস। এরপরে আমি বলি দ্বিতীয় টিপস। এই সময় তুমি রান্নাবান্নাগুলো খুব সাধারণ করার চেষ্টা করো। এমন কোনো মেনু ঠিক করো না যেটা অনেক টাইম টেকিং। এমন কিছু রান্না করার চেষ্টা করো যেটা অল্প সময়ে হয়ে যাবে, অথচ সুন্দর, টেস্টি, হেলদি হবে। তো এমন কিছু করো যাতে তুমি পড়াশোনা করার সময়টা বের করতে পারো। তুমি যদি রান্নাঘরে অর্ধেক সময়টা এখনও কাটিয়ে দাও তাহলে তুমি বইয়ের সাথে সময় কাটাবে কখন? আর দেখো, এই সময়টা চলে গেলে আর কখনো ফিরে আসবে না। তাই এমন কিছু মেনু নির্বাচন করো যেগুলো হেলদি, টেস্টি অথচ টাইম কনজিউমিং নয়। আমার পরবর্তী টিপস হলো, পরিবারের যতগুলি সদস্য আছে সবার কাছে একটু রিকোয়েস্ট করে বলো যে আমার পরীক্ষা আগত, আমি একটু পড়াশোনা করতে চাই, তোমরা বাড়ির কাজগুলোকে একটু নিজেদের মধ্যে ভাগাভাগি করে নাও। আমার মনে হয় রাগ, ইগো, অহংকারকে দূরে রেখে একটু রিকোয়েস্ট করে তুমি দেখতেই পারো। Choice is yours. এবার আমি বলি আমার পরবর্তী টিপস। যদি তোমার ছোট বাচ্চা থেকে থাকে তাহলে তোমার বাচ্চাকে সাথে নিয়েই তোমাকে পড়তে হবে। তাকে তুমি এনগেজ রাখতে পারো কোনো বই খাতা দিয়ে, খেলনা দিয়ে। এটা যদি তুমি করতে পারো ওয়েল অ্যান্ড গুড। আর তোমার বাচ্চাকে এখন পড়ানোর জন্য একজন প্রাইভেট টিউটরকে হায়ার করতে পারো, যদি তোমার ফিনান্সিয়াল কন্ডিশন স্টেবল হয় তো। যদি না হয়, তাহলে তোমাকেই যদি তাকে পড়াতে হয়, তাহলে আমি বলবো তাকে পড়াতে পড়াতে তুমি নিজেও পড়ো। যতটুকু পড়তে পারছো ততটুকুই এনাফ হবে। এর পরবর্তী টিপস হলো, যদি সম্ভব হয় একটা মাসের জন্য তোমার বাবার বাড়িতে চলে যাও, সেখানে গিয়ে মন প্রাণ দিয়ে পড়াশোনা করো। আর যদি সেটা সম্ভব না হয়, তাহলে যদি তোমার ফিনান্সিয়াল কন্ডিশন স্টেবল হয়, তাহলে বাড়িতে কোনো মেড রাখো, অর্থাৎ কোনো কাজের লোক রাখতে পারো, যদি তোমার আর্থিক পরিস্থিতি সেরকম হয়। যদি না হয়, তাহলে তোমাকে কাজও করতে হবে, পড়তেও হবে, ছেলেকেও সামলাতে হবে। তাহলে তোমাকে অনেক বেশি হার্ডওয়ার্কিং হয়ে উঠতে হবে, তোমার চোখের ঘুমকে বিসর্জন দিতে হবে, তোমার রিল্যাক্সেশনকে কাট ডাউন করতে হবে, তোমাকে তোমার স্বপ্ন পূরণ করার জন্য তোমাকেই লড়তে হবে। যদি আমি কোনো খারাপ কথা বা ভুল কথা বলে থাকি, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবেন। আর যদি আমার টিপস এবং আমার কথাগুলো এফেক্টিভ মনে হয়, তাহলে don't forget to like, share and subscribe. Thanks for watching. Be with me.